ট্যাংরা মাছের তো আপনারা অনেক ধরনের রেসিপি খেয়েছেন। আমি আজকে ট্যাংরা মাছটাকে যেভাবে রান্না করলাম, অবশ্যই একবার হলেও এভাবে রান্নাটা করে খাবেন, দারুণ হয় এই রেসিপিটা। এভাবে করলে ট্যাংরা মাছটাকে আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। তো আমি নিয়ে নিলাম এখানে 500 গ্রাম ট্যাংরা মাছ, গুলোকে কেটে ধুয়ে নিয়ে আসছি। যে যেখান থেকে আমার রেসিপিগুলো দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আমি Gouri, আমার পরিবার নতুন আর একটি রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। ট্যাংরা মাছগুলো আমি কেটে ধুয়ে এখন নুন হলুদ মেখে ভেজে নেব। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। কড়াই বসিয়ে দিলাম উনুনে। কড়াই বসিয়ে একটু নুন দিয়ে তেল দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি যাতে মাছটা লেগে না যায়। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। মাছ ভাজার আগে গরম তেলে যদি একটু নুন দেওয়া হয় তাহলে মাছগুলো ভেঙে যায় না। তো অনেকে অনেক ধরনের ট্যাংরা মাছ রান্না করে খেয়েছে, অনেক রেসিপি। আজকে আমি যেভাবে রেসিপিটি করব ওইভাবে একবার হলেও তোমরা রেসিপিটি করে খাবে, দারুণ হয় বন্ধুরা। এভাবে যদি রেসিপিটি না খাও তাহলে বুঝতেই পারবে না কতটা টেস্ট হয় এই রেসিপিটা। তো একে একে মাছগুলোকে আমি সবগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি লাল লাল করে একটু। তো আমার যতটা মাছ প্রয়োজন অতটাই আমি ভেজে নিয়েছি। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্টটা আমি করে নিয়েছি। এখন একটা টমেটো পেস্ট করে নেব, তাই দুটো টমেটোকে কেটে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য। ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি 2-3টা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই একটু নুন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এ পর্যায়ে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে পারো। এখন বেটে রাখা কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি আদা, হাফ চামচ পরিমাণ মতো আদার পেস্ট। এখন সবগুলো ভালোভাবে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। সবগুলো গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেব টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। টমেটোর পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু মশলাটার কালার চেঞ্জ হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দেখো একটু একটু তেল ছাড়তে শুরু করেছে, মানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। যে যতটা পরিমাণে ঝোলটা খাবে ওই পরিমাণেই জলটা দেবে। তো আমি বেশি পরিমাণে ঝোল রাখবো না, তাই জলটা একটু কমিয়ে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব ঝোলটাকে। ঝোলটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। সুন্দরভাবে মশলা ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফুটতে দেব। উপর থেকে দু তিনটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু ভালো লাগবে। তোমরা যদি ঝালটা কম খাও ঝালটা কমিয়ে নেবে। এইভাবে কিন্তু ট্যাংরা মাছের ঝোলটা দারুণ লাগে। তো আমি এতক্ষণ কিন্তু নুন দিইনি, একটু পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছিলাম। এখন চেক করে আমি আরেকটু নুন দিয়ে দিয়েছি।
রেসিপিটা মোটামুটি আমার হয়ে এসেছে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তো দেখো রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এখন। নামিয়ে আবারও একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি বানাতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। সবাইকে টাটা।